হজরত আদম আলাইহিসসালামকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানোর পর তিনি ফেরেশতাদের সাহায্যে বর্তমান শ্রীলঙ্কার সেরেন দ্বীপে আসেন, যে দ্বীপটি বঙ্গোপসাগর ও ভারত সাগরের মাঝামাঝি স্থানে অবস্থিত। এই দ্বীপের সাথে সুউচ্চ পাহাড়ের ঠিক মাঝ বরাবর সবচেয়ে উঁচু স্থানটিতে অবস্থিত পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের পদচিহ্ন। শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমাংশে শ্রীপাড়া প্রদেশে অবস্থিত এই পর্বতচূড়া, যা বৌদ্ধ ধর্মের অনুসারীদের কাছে অতি পবিত্র স্থান। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন এই পদচিহ্নটি গৌতম বুদ্ধের। হিন্দুরা বিশ্বাস করেন এই পদচিহ্নটি তাদের দেবতা শিবের এবং মুসলিম ও খ্রিস্টানরা বিশ্বাস করেন এটি পৃথিবীর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালামের পদচিহ্ন। চলুন জেনে আসি আদম পাহাড় এর ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে কিছু কথা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই স্থানটি স্থলভূমি থেকে সাত হাজার তিনশো উনষাট ফুট উঁচু। জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত সূর্যের আলো পড়ে না, আবার মে থেকে নভেম্বর পর্যন্ত বৃষ্টির দেখা নেই। স্থানটিকে পবিত্র স্থান বলে মনে করেন বিভিন্ন ধর্মের মানুষ। খ্রিস্টপূর্ব তিনশো অব্দ থেকে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের ভিড় থাকে এখানে। শ্রীলঙ্কার ভাষায় বলা হয় শ্রীপাদায়া, অর্থাৎ পবিত্র পদচিহ্ন। এই পাহাড়টি অবয়বের দিক থেকে অনেকটা জাবালে নূরের মতো। পাহাড়টি সুউচ্চ হওয়ার কারণে সেখানে পৌঁছানো খুবই কষ্টসাধ্য। সেখানে পৌঁছাতে হলে প্রথমে নৌকায় চড়ে কিছু পথে যেতে হয়, তারপর পায়ে হেঁটে উঁচু পাহাড়ে উঠতে হয়। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য পাহাড়ের গা বেয়ে তিনটি রাস্তা তৈরি করা হয়েছে। এছাড়াও পাহাড়টির অনেকাংশ সবুজ গাছে ঢাকা থাকার কারণে এই পাহাড়ে রয়েছে অনেক বিষাক্ত সাপ ও পোকামাকড়। বিশ্বের যেসব নামকরা পর্যটক এই চূড়াটি ভ্রমণ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হল ইবনে বতুতা ও মার্কো পোলো। ব্রিটিশ ব্যক্তিত্ব রবার্ট পার্সিভাল, যিনি ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কলম্বোর সেনা দুর্গে কাজ করেছিলেন, তিনি শ্রীপাদায়ার ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেন, আদম পর্বতের চূড়ার ওঠার যে লোহার সিঁড়ি দেখা যায় তা বহু পূর্বে থেকে আছে, কিন্তু কে বা কারা তা সেখানে স্থাপন করেছে তা জানা যায়নি। যে বিশ্বাস এবং কুসংস্কার স্থানীয়দের মধ্যে রয়েছে তাও খুব জটিল বা দুর্বোধ্য। যাই হোক, সকল সাক্ষ্য প্রমাণ এটাই নির্দেশ করে যে এই চূড়া বিখ্যাত বা লাইমলাইটে ছিল এই দ্বীপের ইতিহাস লেখার অনেক অনেক আগে থেকেই। হযরত আদম আলাইহিসসালাম এর পায়ের দৈর্ঘ্য পাঁচ ফুট সাত ইঞ্চি এবং চওড়া চার ফুট সাত ইঞ্চি। এই বরকতময় পায়ের চিহ্নটি সংরক্ষণের জন্য শ্রীলঙ্কা সরকার একটি চারকোনা বিশিষ্ট বিল্ডিং তৈরি করেছে। সেখানে প্রবেশের জন্য রয়েছে একটি শক্ত লোহার গেট। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে হযরত আদম আলাইহিসসালাম এর ডান পায়ের চিহ্নটা কেবলামুখী, অর্থাৎ পবিত্র কাবার দিকে ফেরানো। মুসলমান ও খ্রিস্টানদের বিশ্বাস পৃথিবীর প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামের পায়ের চিহ্ন এটি। নিষিদ্ধ ফল ভক্ষণ করে আল্লাহ তাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠান। আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে তার কৃতকর্মের জন্য চরম অনুতপ্ত হন। তিনি ওই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। ভুলের প্রায়শ্চিত্ত স্বরূপ এক পায়ে হাজার বছর দাঁড়িয়ে থাকেন এবং কান্না করতে থাকেন। এই কারণে এখানে তার পবিত্র পায়ের দাগ পড়ে যায়। হযরত আদম আলাইহিসসালাম এর এই পদচিহ্নটি দেখতে হাজার হাজার মানুষ ভিড় করে। এই পাহাড়টি হাজার হাজার বছর ধরে মানুষের কাছে রহস্যময় হয়ে আছে। অতি চমৎকার এই চূড়াটি বছরের পর বছর অবিকল রয়ে গেছে।